পুরীর জগন্নাথ মন্দিরের শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে রয়েছে এক অলৌকিক রহস্য। প্রভু জগন্নাথ দারু বিগ্রহের অন্তরে ধারণ করে রেখেছেন শ্রীকৃষ্ণের হৃদয়, যাকে বলা হয় Brahma Padartha. আর সেই গোপন ঐশ্বরিক শক্তি একদিন রূপান্তরিত হবে Kalki Avatar-এর দেহে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিষ্ণুর দশম অবতার কল্কির বুকে থাকবে সেই Brahma Padartha, সেই হৃদয়, যা আজও রক্ষা পাচ্ছে জগন্নাথের অন্তরে। তবে পুরীর জগন্নাথ মন্দির নয়, এইসব ঘটনার সূত্রপাত হবে ওড়িশার অন্য এক জগন্নাথ মন্দিরে। কোথায়? চলুন শুরু করা যাক আজকের এই রহস্য যাত্রা। Dharmachakra অফিসিয়ালে আপনাকে স্বাগত। ওড়িশাতেই জন্ম নেবেন Kalki Avatar. অনেক প্রাচীন শাস্ত্র ব্যাখ্যা স্পষ্ট জানায়, উত্তরপ্রদেশের সাম্বল নয়, বরং সম্ভব সাম্বল, অর্থাৎ ওড়িশা। কলিযুগের অন্ত কেমন হবে সেই নিয়ে বহু কথা শোনা যায়, কিন্তু ওড়িশার বাতাসে আজও ভাসে কল্কির ভবিষ্যৎবাণী। যাজপুরের সেই পবিত্র ভূমি চাটিয়াবাটা, যেখানে বিশাল একটি বটগাছ যুগের পর যুগ ধরে দাঁড়িয়ে রয়েছে মহাপ্রলয়ের সাক্ষী হয়ে। মানুষের বিশ্বাস এই বটগাছই প্রথম দেখবে কল্কি আগমন। চাটিয়াবাটার পথ ধরে হাঁটলে মনে হয় সময় থেমে আছে, অপেক্ষা করছে শুধু একটি মুহূর্তের, যখন Kalki Avatar আসবেন। এইসব ভবিষ্যৎবাণীর মূলে রয়েছেন কিন্তু মহাপুরুষ অচ্যুতানন্দ দাস, পঞ্চসখাদের অন্যতম এই মহান সাধক। তার মালিকা গ্রন্থে তিনি লিখেছেন কিভাবে কলিযুগের অন্ধকার বাড়বে, মানুষ হবে নিষ্ঠুর, অসংবেদনশীল, অধর্মে নিমজ্জিত। আর ঠিক তখনই মা যোগমায়া, যিনি বর্তমানে যাজপুরের বিরাজা মন্দিরে প্রতিষ্ঠিত, তিনি যখন নিজের স্থান ত্যাগ করবেন সেই মুহূর্তেই হবে সংকেত, কল্কি ধরাধামে উপস্থিত হবেন। ওড়িশার আরেক মহত্তম স্থান গঞ্জামের খাল্লিকোট জগন্নাথ মন্দির, যেখানে খোদাই করা রয়েছে Kalki Avatar-এর রূপ। যেন শতাব্দী ধরে ওড়িশার মাটি একটাই প্রশ্ন করছে, আমরা কি অপেক্ষার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি? Kalki Avatar বিষ্ণুর দশম অবতার, সাদা ঘোড়ার আরোহী, জ্বলন্ত তরবারি হাতে, যিনি আসবেন অধর্ম ধ্বংস করতে আর সত্যযুগের সূচনা করতে। ভবিষ্য মালিকার ভাষ্য অনুযায়ী কলিযুগের শেষের যে লক্ষণগুলি, অন্যায়, হিংসা, নৈতিকতার পতন, সবকিছু কিন্তু আজ আমাদের চারপাশে বাস্তবিক দেখা যাচ্ছে।
তাই আজও হাজার হাজার মানুষ চাটিয়াবাটার পথে হাঁটতে হাঁটতে একটা দৃশ্য, একটা অদৃশ্য শক্তিকে অনুভব করতে পারে, যেন বুঝতে পারে এই ভূমি প্রথম দেখবে Kalki Avatar-কে। ওড়িশার মানুষের কাছে কল্কি শুধু ভবিষ্যতের কোনো অবতার নন, তিনি এক আশ্বাস। অন্ধকার যতই গভীর হোক, দিব্য শক্তি আবারও পৃথিবীকে সঠিক দিশা দেখাবে। আর একই সঙ্গে রয়েছেন প্রভু জগন্নাথ দেব, যার দারুবিগ্রহের অন্তরে আজও রক্ষা হয়ে রয়েছে শ্রীকৃষ্ণের হৃদয় Brahma Padartha, যা একদিন স্থান পাবে কল্কির শরীরে। এই কারণেই ওড়িশার আধ্যাত্মিক মাহাত্ম্য অপরিসীম। আর এইসব বিশ্বাসই ওড়িশার আধ্যাত্মিকতার চিরন্তন ধ্রুবতারা। আর এইসব আমাদের সবার কাছে একটাই শিক্ষা, কলিযুগ যতই কঠিন হোক, সত্য, ন্যায় আর করুণার পথে হাঁটলে আমরাও সেই নতুন সত্যযুগের প্রস্তুতিতে অংশ নিতে পারি। কারণ কল্কির গল্প শুধু ভবিষ্যতের নয়, এটা আজকের এক আলোকবাণী। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও কমেন্ট করুন। আর এমনই ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল Dharmachakra Official সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।